এদিকে আরজিকর কাণ্ডে যে তদন্ত, ময়নাতদন্ত হয়েছে তা নিয়েও প্রশ্ন উঠে গেল। ময়নাতদন্ত হয়েছে সূর্যাস্তের পর, সেটা হয় না, নিয়ম নেই। এবং এখানেই প্রশ্ন উঠছে, কেন্দ্রীয় নির্দেশিকাও নয়, কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের নির্দেশিকাতেও সেটা বারণ করা আছে, তারপরেও হলো। এবং সেখানেই প্রশ্ন উঠছে, তৎকালীন অধ্যক্ষ তিনি কি জানতেন না ময়নাতদন্ত যখন হচ্ছে তখন কিন্তু সন্দীপ ঘোষই দায়িত্বে, তিনি কি নিয়ম জানতেন না? একটা মেডিকেল কলেজের অধ্যক্ষ, জানা ছিল না তার কিছুই।
কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট, আরজিকর কাণ্ডে বারবার প্রশ্নের মুখে পড়ে নাস্তানাবুদ হয়েছে রাজ্য সরকার ও পুলিশ। এই মামলায় বৃহস্পতিবার দেশের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন 3 সদস্যের বেঞ্চ প্রশ্ন তুলেছিল, ময়না তদন্তের পর কি করে অস্বাভাবিক মৃত্যু মামলা দায়ের হতে পারে। এরপরেই ধরা পড়ল ব্যাপক বেনিয়ম। কেন্দ্রীয় নির্দেশিকাকে বুড়ো আঙুল দেখিয়ে ধর্ষণ খুনের মতো গুরুতর ঘটনায় ময়না তদন্ত হয়েছে কিনা সূর্যাস্তর পরে।
লেখা আছে সূর্যাস্তের পরে কোন কোন বিষয়, কোন কোন ইস্যুতে ময়নাতদন্ত করা যাবে না, যেরকম হোমিসাইড, সুইসাইড, রেপ এবং ডিকম্পোজড বডি। অর্থাৎ নির্দিষ্টভাবে এই যে ময়নাতদন্তটা হয়েছে, সেই ময়নাতদন্তে কিভাবে হোমিসাইডের কেস, রেপের কেস, এইটা তড়িঘড়ি সূর্যাস্তের পরে এই ময়নাতদন্তটা হলো। তার মানে সন্দীপ ঘোষ প্রথম থেকেই এটাকে রেপ হিসেবে, হোমিসাইড হিসেবে দেখানোর চেষ্টা করেননি, তাই জন্য সন্ধ্যে 6টায় সূর্যাস্তের পরে এই ময়নাতদন্তটা হলো।
কেন সূর্যাস্তের পর হয় না ধর্ষণ ও খুনের ময়না তদন্ত?
থেকে সন্ধ্যে 7:10 সূর্যাস্তের পরে কেন এই ময়নাতদন্তটা হলো? দ্বিতীয়ত, ময়নাতদন্তে এত তড়িঘড়ি ময়নাতদন্তের কারণটা কি? চারবার ময়নাতদন্ত করা যায়, সেখানে বডিকে কেন একবার ময়নাতদন্ত, তাও সূর্যাস্তের পরে? যে সূর্যাস্তের পরে ধর্ষণের মামলা, খুনের মামলা, এই সমস্ত ময়নাতদন্ত করা হয় না। তার কারণ কি? একটি মেয়ের দেহ যখন পড়ে থাকে ফরেন্সিক টেবিলে, তখন ওপেন লাইট, সেই লাইটে বোঝা যায় কি ধরনের অ্যাবিউজ তার উপরে করা হয়েছে। তাতে আলাদা করে নির্দিষ্টভাবে কালার অফ the wound থেকে শুরু করে বিভিন্ন কিছু দেখা হয়। অর্থাৎ এখানেও জল ঘোলা করার চেষ্টা করেছিল হয়তো সন্দীপ ঘোষ। এবং
এখানেই বিস্তর ধোঁয়াশা। কি এমন তাড়া ছিল যে সূর্যাস্তের পর ময়না তদন্ত করা হলো অভয়ার? সন্ধ্যে 6:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত মাত্র 1 ঘন্টায় ময়না তদন্ত হলোই বা কিভাবে? আরজি করে তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নির্দেশে কি এত তৎপরতা? কি গোপনের চেষ্টা করছিল হাসপাতাল কর্তৃপক্ষ?
মর্টেমের ক্ষেত্রে বলা হচ্ছে যে খুব এমার্জেন্সি ছাড়া কিন্তু নাইট টাইম পোস্টমর্টেম করা উচিত না এবং এমার্জেন্সি এক্সেপশনাল কেসে করা উচিত। তার কারণ কিন্তু আছে যে নাইট টাইম পোস্টমর্টেম অ্যাভয়েড করার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো ন্যাচারাল ডে লাইটে যেভাবে ক্ষতগুলো দেখা যায়, আর্টিফিশিয়াল ডে লাইটে কিন্তু অত ভালোভাবে দেখা যায় না, সেটা এক নম্বর। দু নম্বর যে ব্যাপারটা, সেটা হচ্ছে অ্যাডিকুয়েট লুমিনেশন যদি না থাকে তাহলে কিন্তু ইনজুরি মার্ক মিস করে যাওয়ার চান্স থাকে অনেক বেশি। তিন নম্বর, এই যে নাইট টাইম ইনফ্রাস্ট্রাকচার যে কোনো হসপিটালে এবং পোস্টমর্টেমের ক্ষেত্রে কিন্তু খুব একটা স্কেলিটাল সার্ভিসের মধ্যে দিয়ে চলে।
যতদিন যাচ্ছে ততই যেন অভয়া হত্যাকাণ্ডের রহস্য আরো জোরালো হচ্ছে। শেষ পর্যন্ত বিচার কি পাবে অভয়া? তাকিয়ে গোটা দেশ। republic bangla.
বিচার পেতে গেলে তদন্তটা শেষ হতে হবে এবং সেই তদন্ত দ্রুত শেষ করার আর্জি জানাচ্ছেন অভয়ার বাবা মা। কিন্তু একই সঙ্গে তাদের একটা সন্দেহও রয়েছে। এই যে বারবার সবাই বলছেন বিচার কই, সিবিআই এতদিন কেটে গেছে, কেন বিচার হচ্ছে না, কোথা থেকে বিচারটা হবে, কোথা থেকে তদন্তটা শেষ হবে? অভয়ের বাবা মাও মনে করছেন তথ্য প্রমাণ পুলিশ লোপাট করে থাকতে পারে। শুনুন তাদের কাছ থেকেই।
বিষয়টাকে তো প্রথম থেকেই একটা মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আর কি।
ধামাচাপা দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মেইন হচ্ছে বিষয়টা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
সেটা কি আপনারা প্রথম দিন দেখে বুঝতে পেরেছেন?
প্রথম থেকেই ছাত্ররা বিক্ষোভ আন্দোলন বুঝতে পারছিলাম।
হ্যাঁ, আমরা এটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম কাউকে আড়াল করা হচ্ছে।
অভয়া খুনে প্রমাণ লোপাট। অভয়া ধর্ষণ ও খুনের তদন্তে প্রথম থেকেই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। বৃহস্পতিবারই সুপ্রিম কোর্টে সলিসিটর জেনারেল তুষার মেহতা দাবি করেছিলেন বদলে ফেলা হয়েছে ঘটনাস্থলের অনেক কিছুই। এবার প্রায় একই প্রতিধ্বনি শোনা গেল অভয়ার বাবার গলাতেও।
কালকে আপনি বলছিলেন যে ঘটনাস্থলটা নষ্ট করে দেওয়া হয়েছে বা
হ্যাঁ, কিছুটা তো নষ্ট করা হলো, সিবিআই এতদিন সময় লাগতো না মনে হয়। বিষয়টাকে তো প্রথম থেকেই একটা মানে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে আর কি।
ধামাচাপা দেওয়ার চেষ্টা।
হ্যাঁ, গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, মেইন হচ্ছে বিষয়টা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে।
সেটা কি আপনারা প্রথম দিন দেখে বুঝতে পেরেছেন?
প্রথম থেকেই ছাত্ররা বিক্ষোভ আন্দোলন বুঝতে পারছিলাম।
হ্যাঁ, আমরা এটা প্রথম থেকেই বুঝতে পারছিলাম কাউকে আড়াল করা হচ্ছে, কিছু একটা মানে খুব গুরুত্বপূর্ণ বিষয় আড়াল করা হচ্ছে।
শুধুমাত্র সন্দেহ প্রকাশই নয়, রিপাবলিকের কাছে পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগও করছে অভয়ার পরিবার।
সব মিথ্যে কথা বলেছে আমাদের নামে।
वो लोग भी एफआईआर नहीं किया, फिर हमने बोला ना 6 बजे हम एफआईआर लिख के दिया था, वो रजिस्टर किया है 11:45 बजे। पुलिस को भरोसा किया है और वो अपने से तरह से काम किया है।
দিন যাচ্ছে আমরা আশা হারিয়ে ফেলছি, যত দেরি হচ্ছে তত আশা হারিয়ে ফেলছি, কাউকে আর ভরসা করতে পারছি না আমরা।
অভয় শেষকৃত্য নিয়ে পুলিশের ভূমিকায় সরব হয়েছেন শুভেন্দু অধিকারীও। সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে বিরোধী দলনেতার দাবি, অভয় শেষকৃত্যে পানিহাটি শ্মশানে ছিলেন নির্মল ঘোষ, ছিলেন কলকাতা উত্তরের ডিসি এবং দুজন আইসি। শুভেন্দু প্রশ্ন, কি করছিলেন নির্মল ঘোষ?
পানিহাটি শ্মশান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত হলেও কি করছিল কলকাতা পুলিশ? এদিকে আরজি করের দুর্নীতি তদন্তভার যেদিন সিবিআইয়ের হাতে গেল, সেদিনই হাসপাতালে দালাল চক্র নিয়ে মুখ খুলেছেন অভয়ের বাবা।
উচ্চশিক্ষার ক্ষেত্রে একটা দালাল চক্র কাজ করে, মানে
সে তো করেই, সে তো আপনারা যারা এই সমস্ত যে আছে উচ্চশিক্ষার তারা ঠিক জানে, আমরাও অনেক আগে জেনেছি, অনেক বিষয় আছে, সেটা প্রশাসনের ব্যাপার, প্রশাসন এটা দেখুক ভালো করে। এখানে কোটি কোটি টাকার খেলা চলে।
ধর্ষণ খুনের রহস্য ভেদে নেমেছে সিবিআই। তদন্তে আস্থা রাখলেও এই ইস্যুতে প্রশ্ন তুলেছে অভয়ের পরিবার।
বলতে চাইছি সবাই একটু তৎপর হয়ে কাজটা করুক এবং সিবিআইয়ের উপর যে মানুষের যে আস্থা আছে সেই আস্থা রেখেই কাজটা, আমরাও আস্থা রেখেছি যখন, সেই আস্থা রেখে এত বড় ঘটনা তদন্ত করে কিছু একটা কুল কিনারা করুক। তারা তো কোনো কুল কিনারা এখনো করতে পারেনি।
এদিকে ন্যায় বিচারের দাবিতে আন্দোলনরত চিকিৎসক ছাত্রছাত্রীদের পাশে থাকার বার্তাও দিয়েছেন অভয়ার বাবা মা। এই আবহেই অভয়ার পরিবারের কেন্দ্রীয় নিরাপত্তা প্রয়োজন বলে মন্তব্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমাদের বোনের পরিবারকে আপনারা অমিত শাহজিকে চিঠি দিন, আপনাদের নিরাপত্তা খুব জরুরি, খুব জরুরি। আপনারা চিঠি দিন। আমিও অনুরোধ করব, আপনারা যদি কনসেন্ট দেন, আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক।
অভয়া খুনের তদন্তে পুলিশি ফাঁক ফোকর নিয়ে রাজ্যকে তুলোধনা করেছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট। বিস্তর গলদের পাহাড় পেরিয়ে সিবিআই কি পারবে আসল সত্য উদ্ঘাটন করতে? republic bangla.
এবার কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল তার পলিগ্রাফ টেস্টের দাবি করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবং সেই দাবিকে সমর্থন জানালেন রাজ্য বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জিজ্ঞাসাবাদ করা হোক ক্যালকাটা পুলিশ কমিশনারকে, জিজ্ঞাসাবাদ করার পর তার কাছে যদি সদুত্তর না পাওয়া যায় তাকেও করা উচিত বলে মনে করি আমি।
অভয়াকাণ্ডের শুরু থেকেই প্রশ্নের মুখে পুলিশের ভূমিকা। ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টার অভিযোগ উঠেছে কলকাতা পুলিশের বিরুদ্ধে। বিভিন্ন মহল থেকে একাধিক বিষয় সন্দেহ প্রকাশ করায় তাকে গুজব বলতেও দ্বিধা করেননি police commissioner.
Is because of the media, the wrong media campaign, which has been malicious media campaign which is going as far as Calcutta Police is concerned. What has Calcutta Police not done? In this case, they have done everything. We have tried to satisfy the family. The rumors are being floated.
কিন্তু প্রথমে হাইকোর্ট, তারপরে সুপ্রিম কোর্টে পরপর থাপ্পড় খেয়েছে মমতার পুলিশ। তদন্তের ভার এখন সিবিআইয়ের কাঁধে। ইতিমধ্যেই কীর্তিমান সন্দীপ ঘোষ সহ 7 জনের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে আদালত। এবার বিনীত গোয়েলেরও পেটের ভেতর থেকে কথা বের করতে তারও একই পরীক্ষা করানোর দাবি তুললেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
উচিত তো। আমি বলবো আরো বড় বড় পুলিশ অফিসার যারা আছে তাদেরও পলিগ্রাফ টেস্ট করা উচিত। দরকার হলে কলকাতা পুলিশ কমিশনারের করা উচিত বলে আমি মনে করি। যদি জিজ্ঞাসাবাদ করা হোক ক্যালকাটা পুলিশ কমিশনারকে, জিজ্ঞাসাবাদ করার পর তার কাছে যদি সদুত্তর না পাওয়া যায় তাকেও করা উচিত বলে মনে করি আমি।
অধীরের এই দাবিকে স্বাগত জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতাও।
সব অবচেতন মনে বলতে থাকবে, অবচেতন মনে বলতে থাকবে, অবচেতন মনে বলতে থাকবে। কি বলবে আমি জানি না, যা হয় বিজ্ঞান যা বলে তাই।
আরজিকর কাণ্ডে সিবিআই রাডারে রয়েছেন বেশ কয়েকজন। 8 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত যে পুলিশ কর্মীরা হাসপাতালে ডিউটিতে ছিলেন তাদের ডেকে পাঠিয়েছেন তদন্তকারীরা। শুক্রবার আরজিকর হাসপাতালের আউটপোস্টের ওসি সঞ্জীব মুখোপাধ্যায় সহ বেশ কয়েকজন পুলিশ কর্মী সিজিওতে হাজিরাও দেন। Republic Bangla.